Michael H Hart, The 100, এই যে বইটা লিখেছে মাইকেল এইচ হার্ট, এই বইটা লিখেছে Ranking of the Most Influential Person in History, পৃথিবী কাঁপানো 100 মনীষীর জীবনী তিনি তার বইয়ের মধ্যে এনেছেন যে 100 মনীষী এখানে তিনি তার বইয়ের মধ্যে লিখেছেন সুন্দর করে। এই গ্রন্থের মধ্যে, এই গ্রন্থের লেখক একজন খ্রিস্টান, একজন কি খ্রিস্টান, অমুসলিম একজন পণ্ডিত খ্রিস্টান একজন পাদ্রী এই বইটি লিখেছেন, শিক্ষিত মানুষ। তিনি পৃথিবী কাঁপানো 100 মনীষীর জীবনী এই বইয়ের মধ্যে তিনি তুলাইছেন, Ranking of the Most Influential Person in History, পৃথিবী কাঁপানো 100 মনীষীর জীবনী বাছাই করে তিনি তিনার বইয়ের মধ্যে, তিনার গ্রন্থের মধ্যে এনেছেন। তবে সব চাইতে প্রথমে র্যাঙ্কিংয়ে যাকে দিয়েছেন সেটা হলো আপনার নবী, আমার নবী, পেয়ারা নবী, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই গ্রন্থের মধ্যে তিনি অনেক মনীষীর জীবনী এনেছেন, 100 মনীষীর মধ্যে তার মধ্যে এনেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, হযরত ঈসার জীবনী, মহাত্মা গান্ধীর জীবনী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, গৌতম বুদ্ধের জীবনী। বড় বড় যারা মনীষী ছিল, পাদ্রী ছিল, তাদের জীবনী তিনি তিনার গ্রন্থের মধ্যে এনেছেন। তবে র্যাঙ্কিংয়ে যাকে 1 নম্বরে দিয়েছেন আপনার নবী, আমার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি 100 মনীষীর জীবনী লিখলেন বইয়ের মধ্যে, আপনার বইয়ের মধ্যে 100 মনীষীর জীবনী উঠাইলেন খ্রিস্টান হয়ে, পৃথিবী কাঁপানো 100 মনীষীর জীবনী আপনি লিখেছেন, আপনি খ্রিস্টান হয়ে আপনার নবী হযরত ঈসার জীবনী প্রথম নম্বরে দিবেন, এইটা মানাইতো। কারণ মুসলমানদের কাছে সব চাইতে গুরুত্বপূর্ণ মানুষ, ভালোবাসার মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জীবনের চাইতেও আমার নবীকে বেশি মহব্বত করি, আমার বাড়ি ঘরের চাইতেও আমার নবীকে বেশি মহব্বত করি, আমার স্ত্রীর চাইতেও আমার নবীকে মহব্বত করি। করেন তো? অনেকে আছে গরুর চাইতেও নবীকে কম মহব্বত করে, ঠিক কিনা? গরু একটা পালছে, বড় করবে, বিক্রি করবে, কুরবানি সামনে, কি মহব্বত, তার জন্য নামাজ কাজা করে, ঠিক কি না? তাহলে কি বোঝা গেল যে গরুকে বেশি মহব্বত করে, টাকা পয়সাকে বেশি মহব্বত করে, আসলে প্রকৃত নবীকে মুখে ভালোবাসে, অন্তরে এখনো ভালোবাসতে পারেনি। কথা বলেন ঠিক কি না? তো যতদিন পর্যন্ত নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত আল্লাহর নবীকে না করতে পারবে, ততদিন পর্যন্ত সে লোকটি কি মুসলমান খাঁটি হবে বলেন? সে লোকটি কি মুমিন হবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি তোমার জীবনের চাইতেও বেশি মহব্বত করবা তোমার নবীকে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর নবীকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল মুমিন হইতে পারবা না। ঠিক কি না? কামেল মুমিন হওয়ার জন্য শর্ত নবীকে সবচাইতে বেশি মহব্বত করা। তো মহাত্মা গান্ধী ইনার জীবনেও এনেছেন, গৌতম বুদ্ধর জীবনী এনেছেন, বড় বড় হিন্দু যে পণ্ডিত ছিল তাদের জীবনী এনেছেন। খ্রিস্টান হয়ে তার নবী হযরত ঈসার জীবনী আগে দেয়নি, কারোর জীবনী আগে না এনে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আগে এনেছেন, প্রথম নম্বরে, 1 নম্বরে দিয়েছেন। জিজ্ঞাসা করা হইলে বলে, আমি তো শুধু তার জীবনী পড়েছি, তার বায়োগ্রাফি আমি পড়েছি, তার পারিবারিক জীবন পড়েছি, তার রাষ্ট্র জীবন পড়েছি, তার সামাজিক জীবন পড়েছি, তার বৈবাহিক জীবন পড়েছি, সব পড়ে দেখলাম এমন একজন মানুষ, তার জীবনে যাররা পরিমাণ ভুল বাহির করার ক্ষমতা আমি মাইকেলের নাই। এই কারণে বুঝে শুনে আমি 1 নম্বরে হযরত মুহাম্মদকে দিলাম। আমি তো আমার লিখনির সাথে গাদ্দারি করতে পারি না, যেটা সত্য সেইটাই আমার কিতাবের মধ্যে উঠায় দিয়েছি, যেটা সত্য সেইটাই আমার বইয়ের মধ্যে উঠায় দিয়েছি। আমি তো আর কলমের সাথে, লিখনির সাথে মিথ্যা বলতে পারি না। আমি মুহাম্মদের জীবনী ব্যক্তিগতভাবে আমি পড়ে দেখলাম, মুহাম্মদের চরিত্রের মতন কোন নবীর এমন চরিত্র ছিল না। আমার নবী হযরত ঈসা, কিন্তু আমার নবী ঈসা আমার পয়গম্বর মুহাম্মদের জন্য, মুহাম্মদের উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। ঈসা নবীও দোয়া করেছেন, মুসা নবীও দোয়া করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য। যেখানে মাইকেল বলে আমার নবী পর্যন্ত মুহাম্মদের উম্মত হওয়ার জন্য দাবি করেছেন, দোয়া করেছেন, আর সেখানে আমি মাইকেল মুহাম্মদকে 2 নম্বরে দিই কিভাবে? 2 নম্বরে না দিয়ে আমি মাইকেল প্রথম নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী তুলে ধরেছি। সুবহানাল্লাহ।
বলা হয়েছে তাহলে এক নম্বরে যেহেতু মুহাম্মদকে দিলেন, তাহলে আপনি মুসলমান হয়ে যান। মুসলমান হয়ে যেতে তো আর কোনো দোষ নাই, আপনি মুসলমান হয়ে যান। যেহেতু মুহাম্মদের জীবনী আপনি পড়েছেন, এখন মুসলমান হওয়ার পালা। তিনি কি উত্তর দিছিল জানেন? তিনি বলেছে, আমি কেন মুসলমান হব? কারণ মুহাম্মদের জীবনী পড়ে দেখেছি মুহাম্মদ এমন মানুষ ছিল। কিন্তু এখনকার যুগের মানুষদের